প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য শাসক দল বিজেপি ও তার বিভিন্ন গণসংগঠনগুলির উদ্যোগে এক পক্ষকালব্যাপী নানা সমাজসেবামূলক কর্মসূচি। আর এই কর্মসূচিতে এবার সামিল হলেন বিজেপির জনজাতি মোর্চা। জনজাতি মোর্চার উদ্যোগে রাজধানীর শান্তিপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। একই সাথে চলে পার্টির সদস্যতা অভিযানও। আর এই সদস্যতা ও স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিশিষ্টজনেরা।
সতেরোই সেপ্টেম্বর ছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। বিগত দিনের মতো এবারও প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে গোটা দেশ জুড়ে চলছে এক পক্ষকাল ব্যাপী স্বচ্ছতাই সেবা নামে নানা কর্মসূচি। সর্বভারতীয় কর্মসূচি রাজ্যে উদযাপিত হচ্ছে শাসক দল বিজেপি ও তার বিভিন্ন গণসংগঠনগুলির ব্যবস্থাপনায়। একই সাথে চলছে বিজেপি সদস্যতা অভিযানও। আর তাতে এবার সামিল হলেন বিজেপি জনজাতি মোর্চার নেতা কার্যকর্তারা। ভারতীয় জনতা পার্টি প্রদেশ এসসি মোর্চার উদ্যোগে সোমবার আগরতলা শান্তিপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত অভিযান এবং সদস্যতা অভিযান। আর তাতে অংশ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন কর্পোরেটর রত্না দত্ত, বিজেপি বড়দোয়ালি মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা, বিজেপি এসটি মোর্চা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা, সংগঠনের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। এদিনের এই সাফাই সদস্যতা অভিযানে অংশ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, সাধারণ মানুষ এবং দেশের উন্নয়নের জন্য নিবেদিত রয়েছে ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে সকল অংশের মানুষের কল্যাণে কাজ করছে কেন্দ্র রাজ্য সরকার। তিনি আরও বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন। প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন উপলক্ষে মানুষের কল্যাণে বিভিন্ন সামাজিক কাজকর্ম করা হচ্ছে। এই কর্মসূচি চলবে আগামী দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। প্রধানমন্ত্রীর জন্মদিন পালনকে ঘিরে সারা রাজ্যে বিভিন্ন সামাজিক কাজকর্ম সংঘটিত করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টি সবসময় সেবা হি ধর্মের উপর গুরুত্ব দিয়েছে এবং এই কথা মাথায় রেখে জনগণ ও দেশের কল্যাণের জন্য কাজ করে চলেছে।
এখানে আমাদের যে সেবা পাক্ষিক যে কর্মসূচি আমাদের সেন্ট্রাল থেকে নেওয়া হয়েছে, তারই অঙ্গ হিসাবে এখানে আজকের স্বচ্ছ ভারত অভিযান। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর থেকে সেটা শুরু হয়েছে এবং আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর সেকেন্ড অক্টোবর সেই দিন পর্যন্ত এই সেবা পাক্ষিক যে আমাদের কার্যক্রম সেটা চলবে। এবং আমাদের পার্টির যে সবসময় বলে যে আমরা মানুষের সেবায় সেবাই আমাদের ধর্ম, এবং সেটাকে মাথায় রেখে আমরা সবসময় যখন কোনো ধরনের কার্যক্রম হয় সেটা কিন্তু সাধারণ মানুষ দেশের জন্য রাষ্ট্রহিতের জন্য আমরা কাজ করে থাকি। আর আজকে শান্তিপাড়াতে এই উদ্যোগ এখানে নেওয়া হয়েছে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যে এসটি মোর্চার যিনি সভাপতি এবং প্রাক্তন বিধায়ক শ্রী পরিমল দেববর্মা মহোদয়, এবং অ্যাকচুয়ালি উনার উদ্যোগে এবং এই জনজাতি মোর্চার উদ্যোগে আজকের এই যে স্বচ্ছ ভারত অভিযান, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্মানিত জেনারেল সেক্রেটারি, আমাদের মণ্ডল সভাপতি এবং ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি শুরু করে আমাদের এই ওয়ার্ডের সম্মানিত।
Bureau report, search India T N N.